নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদা, দাদা, দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজির সম্পাদিত শতরূপে সারদা সম্পর্কে আলোচনা করতে, এবং আমরা আলোচনায় আছি মাতৃসমীপে অধ্যায়তে, এবং আজকে আমরা আলোচনা করব পঞ্চম ভাগ এবং এই অধ্যায় উপসংহার। এবং একটি কথা বলবো, যারা যারা আমার আগের শতরূপে সারদা সম্পর্কিত যা ভিডিও বা এপিসোডগুলো দেখা মিস করেছেন, অবশ্যই Ramakrishna TV YouTube চ্যানেলের শতরূপে সারদা প্লেলিস্টে যাবেন, আগের ভিডিও বা এপিসোডগুলো দেখে নিতে পারবেন। তো চলুন আজকের আলোচনা শুরু করা যাক। মা জপ ধ্যান করবার জন্য যেমন উৎসাহিত করতেন, তেমনি আবার অতিরিক্ত বাড়াবাড়ি করে মাথা গরম না হয়ে সেদিকে দৃষ্টি রেখে প্রয়োজন মতো সাবধান করেও দিতেন। অত্যাধিক কঠোরতা করতে নিষেধ করতেন এবং আহারে পোশাকে অসংযম বিলাসিতাও পছন্দ করতেন না। শ্রী শ্রী ঠাকুরের দেহত্যাগের পর তার সন্ন্যাসী সন্তানগণের খাওয়া থাকার কষ্ট, অভাব অনটন ইত্যাদি মায়ের মনে ভীষণ দুঃখের কারণ হয়েছিল। বোধগয়া মঠের ঐশ্বর্য, সাধুদের সুখ সুবিধা দেখে তার নিঃসম্বল পরিব্রাজক সন্তানদের কথা মনে পড়ায় কেঁদে আকুল হয়েছিলেন আর ঠাকুরের কাছে প্রার্থনা করেছিলেন তার সন্তানদের জন্যে। তাই পূজনীয়া যোগেন মা একদিন আমাকে বলেছিলেন, যা কিছু দেখছো মঠ আশ্রমাদি সব ওরই মায়ের কৃপায়। যেখানে যা দেখছেন শিলটি, নোড়াটি, দেব দেব বিগ্রহ, কেঁদে কেঁদে বলেছেন, ঠাকুর আমার ছেলেদের একটু মাথা রাখবার জায়গা করো, দুটি খাবার সংস্থান করো। মায়ের সে ইচ্ছা পূর্ণ হয়েছে। জয়রামবাটিতে নিজের হাতে গেরুয়া দিয়ে মা অনেক ছেলেকে সন্ন্যাস দেন দেখে মেয়েদের হৃদয় আতঙ্ক, শোকের সঞ্চার হয়। মা হাসেন উৎফুল্ল হৃদয়, তার একটি সন্তান সংসারের দারুণ জ্বালা থেকে পরিত্রাণ পেল। সংসারী ছেলেদের অর্থ উপার্জন, বিবাহ, গার্হস্থ্য জীবন যাপনে নিরুৎসাহ না করলেও মা ত্যাগী সন্তানকে ত্যাগের পথ দেখিয়ে দিতেন পরম উল্লাসে। মায়ের একটি সন্তান একবার লিখেছেন, তিনি বিয়ে না করে ত্যাগের পথে জীবনযাপন করতে চান, কিন্তু তার পিতা এর ঘোর বিরোধী। নানা উপায়ে তাকে সংসারে টেনে ডুবাবার চেষ্টা করছেন। পুত্রের করুণ আর্তি শুনে মায়ের হৃদয় গলে যায়। অশ্রুপূর্ণ লোচনে বলতে থাকেন, দেখো দেখো, বাপ হয়ে ছেলের মাথায় কুড়ুল মারতে চায়, ছেলের সর্বনাশ করতে চায়। ছেলে দুঃখে লিখেছে, মা ছেলেকে আশ্বাস দিয়ে আশীর্বাদ জানিয়ে জবাব দিলেন, তার কৃপায় ছেলের সকল বিপদ কেটে যায়। ধীরে ধীরে পিতার মতিগতি পরিবর্তিত হয়। তিনি ছেলের উপর প্রীত হয়ে তার ধর্মপথের সহায়ক হন। ছেলেও প্রাণপণে বৃদ্ধ পিতার সেবা শুশ্রূষা করে শেষ সময় আন্তরিক প্রীতি ও শুভাশীর্বাদ শুভ আশীর্বাদ লাভ করেন।
আর একবার এক বৃদ্ধ ব্রাহ্মণ মাকে লিখেছিলেন যে তার যে ছেলেটিকে তিনি লেখাপড়া শিখিয়ে মানুষ করেছেন, তাকে বৃদ্ধ বয়সে রোজগার করে খাওয়াবে বলে ভরসা করেছিলেন, সে কিছুদিন আগে মায়ের কাছে দীক্ষা গ্রহণ করেছিল এবং সম্প্রতি সে পিতামাতাকে ছেড়ে সাধু হওয়ার জন্য এক আশ্রমে চলে গেছে। তার মা শোকে শয্যাশয়ী, তিনি বৃদ্ধ নিরুপায়, চোখে অন্ধকার দেখছেন। চিঠিতে অতি করুণ ভাষায় তাদের দুঃখের কাহিনী নিবেদন করেছেন ও ছেলেকে ফিরে পাওয়ার জন্য প্রার্থনা জানিয়েছেন। চিঠি শুনে মা খুবই আফসোস করলেন, বলতে লাগলেন, হায়, না জানি বৃদ্ধ ব্রাহ্মণ আমাকে কত অভিসম্পাত করছেন, করবারই তো কথা, কত কষ্ট করে কত আশা ভরসায় ছেলেকে মানুষ করেছেন, এখন সে হঠাৎ পালিয়ে গেল। বৃদ্ধ ব্রাহ্মণকে খুব সান্ত্বনা দিয়ে জবাব লেখা হলো। মা জানালেন তিনি এই বিষয়ে কিছুই জানেন না, ছেলে তাকে কিছুই জানায়নি, সে নিজের ইচ্ছাতেই সাধু হয়েছে, তিনি কি করবেন এই বিষয়ে তার কোনো হাত নেই। ভগবানের কাছে কাতরভাবে প্রার্থনা করতে বললেন বললেন ভগবান অবশ্যই তাদের রক্ষা করবেন, তারা যেন দুশ্চিন্তা ত্যাগ করেন। পরে মা পত্র লেখককে সম্বোধন করে বললেন, বাবা, ওই বোকাগুলো কেন হঠাৎ এরকম করে আর বাপ মাকে কষ্ট দেয়, নিজেও কষ্ট ভোগ করে। কিছুকাল ধরে আশ্রমে যাতায়াত, কিছুকাল সাধুর সঙ্গে বাস করতে হয়, দেখে দেখে বাপ মায়ের সহ্য হয়ে যায়, বুঝতে পারে ছেলের মতিগতি, তখন ছেড়ে গেলে আর মনে এত লাগে না। মায়ের এই সন্তানটি তখন বাড়ি ফিরে যেতে বাধ্য হয়েছিলেন বটে, তবে কিছুকাল বাপ মায়ের নিকটে থেকে ধীরে ধীরে তাদের মত করিয়ে সংসার ত্যাগ করেন এবং তারা যতকাল জীবিত ছিলেন পরস্পর খোঁজখবর রাখা, দেখা সাক্ষাতের ঘনিষ্ঠতা ও স্নেহপ্রীতির সম্পর্ক বজায় রেখেছিলেন। সংসার ত্যাগী সাধুদের প্রতি মায়ের স্বাভাবিক এক প্রীতি ছিল। মায়ের খুড়তুতো বোনের ছেলে বাকু মানে বঙ্কিম অল্প বয়সে সাধু হয়ে গৃহত্যাগ করে। মা শুনে বলেন, সাধু হয়েছে, খুব ভালো কাজ করেছে। কি আছে এই হাড় মাসের খাঁচাটায়? এই তো দেখো না, বাতে ভুগে মরছি। এই দেহটাতে আছে কি? কিসের জন্য এত মায়া? দুদিন পরেই তো সব শেষ হয়ে যাবে। তখন পুরালে হবে দেড়শের ছাই। ওই দেড়শের ছাই বই তো নয়, বাকু সাধু হয়েছে, ভগবানের পথে গিয়েছে, বেশ করেছে, বেশ করেছে। মায়ের সাধুপ্রীতি সম্বন্ধে আর একটা ঘটনা মনে পড়ছে। একদিন সন্ধ্যার পরে জৈনিক সন্তান মাকে চিঠি পড়ে শোনাচ্ছেন। মা পা মেলে মেঝেতে আসনের উপর বসেছেন, সামনে হ্যারিকেন লণ্ঠন। ছেলেটি মায়ের পাশে বসে মাথা নিচু করে চিঠি পড়ছেন। হঠাৎ তার দৃষ্টি পড়ল মস্ত বড় একটা তেঁতুল বিছা মায়ের দিকে এগিয়ে আসছে। দেখা মাত্রই সন্তানের মনে হলো মাকে কামড়াবে না তো, সঙ্গে সঙ্গে এক লাথি মেরে সেটাকে পিষে ফেললেন। তার লাঠি বা অন্য কিছু নেবার সময় ছিল না। মা মৃত জীবটির দিকে সকরুণ দৃষ্টিতে চেয়ে ধীরে ধীরে বললেন, সাধুর পায়ের আঘাতে প্রাণ গেল। এমন ভাবে বললেন যেন তার আত্মার সদ্গতি হলো।
মায়ের সন্ন্যাসী সন্তানগণ তার ইচ্ছার তিলমাত্র বিরুদ্ধেও কখনো কিছু বলতেন না, তবে তার পাদপদ্মে আকুল আবেদন ও প্রার্থনা জানাতেন। মাও তা পূর্ণ করতেন সময় বিশেষে। মায়ের ছেলেরা অবোধ, তাই তারা নিঃসংকোচে অন্তরের আকাঙ্ক্ষা ব্যক্ত করে ফেলেন। মা হাসেন, কখনো শোনেন কখনো শোনেন না, ভুলিয়ে অমনস্ক করে দেন। পূজনীয় কপিল মহারাজ মায়ের বিশেষ স্নেহের অধিকারী। উদ্বোধনে বহুদিন মায়ের পদছায়ায় বাস করেছেন। একবার জয়রামবাটিতে মায়ের অসুখের পর মা সারতে না সারতেই তাকে কলকাতা যাবার জন্য বারবার বলতে লাগলেন। মা কিন্তু সে সকল কথায় কান দিলেন না। অপরের কাছে বললেন, ওরা হলো ন্যাংটা পোদা সন্ন্যাসী, উঠ বললে উঠল, বস বললে বসলো, ভাবনা নাই চিন্তা নাই, কম্বল কাঁধে ফেলে চলল। আমার কি তা চলে? আমার কত দিকে ভেবে কাজ করতে হয় যাতে অপরের কোনো অসুবিধা না হয়। সামান্য ব্যাপার নিয়ে হইচই হট্টগোল সৃষ্টি করা আমাদের স্বভাব এবং ফলে দুঃখ অশান্তিও ভোগ করি। মা সব ব্যাপারেই ধৈর্য সহিষ্ণুতা অবলম্বন করে নীরবে সব সহ্য করার জন্য শিক্ষা দিতেন। তালিবের স পেটকাটা মধ্যে স দন্তের স, যে সয় সে রয়, যে না সয় সে না সয়। নিজের দুঃখ কষ্টের জন্য মাকে কখনো অপরকে দোষ দিতে দেখা যেত না। মা সকলকে শিক্ষা দিতেন, মানুষ স্বীয় কর্মের ফল ভোগ করে, এই জন্য অপরকে দোষী না করে ভগবানের নিকট প্রার্থনা ও তার কৃপার উপর নির্ভর করে ধীরভাবে সকল অবস্থায় সহ্য করে যাওয়াই প্রয়োজন। শ্রী শ্রী মায়ের চরণ প্রান্তে যাদের কিছুদিনও বাস করবার সৌভাগ্য হয়েছে তারা সকলেই হৃদয়ঙ্গম করেছেন যে মা তার সন্তানদের জীবন গঠনের জন্য চরিত্র বল, বৈরাগ্য, তিতিক্ষা, সংযম, ভগবত ভজন এবং সর্বাবস্থায় ঈশ্বরে দৃঢ় বিশ্বাস, নিষ্ঠা, ভক্তি ও নির্ভরতা শেখাতেন। তার নিজের যেমন তেমনই তার সন্তানগণের মধ্যেও ভাবুকতার আড়ম্বর কখনো দেখা যেত না। সকলেই ছিলেন সৌম্য, শান্ত, ধীর ও স্থির। উপসংহার। আমরা নারায়ণ সেবার উদ্দেশ্যে আশ্রম বা প্রতিষ্ঠান গঠন করি, অনেক সাজ সরঞ্জাম জোগাড় করি, চারিদিকে সাড়া পড়ে যায়। কিন্তু শ্রী শ্রী মায়ের জীবন এমনই ছিল যে তাকে একাধারে ভগবদুপাসনার স্থান, মন্দির, সুশিক্ষার প্রতিষ্ঠান, বিদ্যালয়, দীর্ণ আর্ত সেবার আশ্রম এবং নিরাশ্রয় রোগীর হাসপাতাল বলা চলে। স্বার্থই সাথৈক দৃষ্টি, পরস্পর দ্বন্দ্বপরায়ণ, দুঃখী অশান্ত দুঃখী অশান্ত সন্তানগণকে সুখ শান্তির পথ, পরস্পর মিলেমিশে থাকবার শিক্ষা দেওয়ার জন্যে জগজ্জননীর দেহ ধারণ, কঠোর তপশ্চরণ এবং আত্মদান।
লীলা স্মরণের পূর্বে লীলা স্মরণের পূর্ব মুহূর্তে জৈনিকা কন্যাকে লক্ষ্য করে তিনি তার শেষ উপদেশ উচ্চারণ করেছিলেন, যদি শান্তি চাও মা কারোর দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে দিতে শেখো, কেউ পর নয়, মা জগৎ তোমার। জগৎ জননীর এই উপদেশ শুধু সেই বিশেষ কন্যার উদ্দেশ্যে বর্ষিত হয়নি, বর্ষিত হয়েছিল তার জগৎজোড়া অগণ্য সন্তান সন্তনি সন্ততি মাফ করবেন সন্তান সন্ততির উদ্দেশ্যে জীবনের পরম পাথেয় হিসেবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।